ভাই সবাই একটু জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুক্রিয়া। আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গোপীনাথপুর ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান উপদেষ্টা, প্রধান অতিথি সহ শ্রমিক নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত হয়েছেন আমার ভাই, আমার বয়স হচ্ছে 52 বছর। এখান থেকে যাব আর 52 বছর পরে হয়তো মাটির নিচে চলে যাব, কারোর সঙ্গে আর দেখা হবে না। তা যেহেতু আসতে পেরেছি এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সালাম ও দরুদ পেশ করি বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো আছেন সবাই? মন খারাপ? ঠান্ডার দিন না? ঠান্ডার দিন কিনা? আর কষ্ট দিতে চাই না আপনাদেরকে, মানে আর কষ্ট দিতে ইচ্ছা করতেছে না, কারণ শ্রমিক নেতা তো কষ্ট বুঝি, বোঝেন না? শ্রমিকদের কষ্ট বুঝতে হবে না? একজন নেতাকে কষ্ট বুঝতে হবে তো। আপনারা সন্ধ্যা থেকে বসে আছেন, এটা কি ঠিক? এটা কি ঠিক? কষ্ট দেওয়া যাবে না। আমি কি কথা বলবো না বলবো না? বলবো, কারণ আমার কথা তো প্রধান বক্তা বলা হয়েছে। এখন যদি কথা না বলি এটাও একটা দোষ, হ্যাঁ? আর যদি আপনারাও চলে যান যে ভাই কিছুই করলো না, দুদিকে সমস্যা। তা আলহামদুলিল্লাহ বলেন আরেকবার। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি কেন সবার কাছ থেকে শুনছেন, বুঝছেন, বুঝছেন কি না ভাই? আসলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি করতে চায় সবাইকে একটু বুঝতে হবে। বাংলার জমিনে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে, বাংলার জমিনে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত, অধিকারহারা, দুর্দশাগ্রস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল প্রিয় নবী ইসলাম তিনি নিগৃহীত, নির্যাতিত, অপমানিত, দুর্দশাগ্রস্ত, হতাশাগ্রস্ত, এতিম, মিসকিন এই সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীতে এসেছিলেন। সেই কাজটি করতেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আলহামদুলিল্লাহ বলেন। তাতে বেজার না খুশি আপনারা? খুশি, আলহামদুলিল্লাহ। আমরা মানুষকে ভালোবাসবো। কি কাকে ভাই? মানুষকে ভালোবাসবো। কেন ভালোবাসবো? আমি তো আমাদের আলহামদুলিল্লাহ বদরগঞ্জের 700 কর্মচারী, Mamun bread and biscuit factory, আমার না আসলেও চলে, আমিও চাকরি করি, 60,000 টাকা বেতন পাই দুইজনে। সরকারি টাকাই তো ঢোকে আমাদের বাড়িতে, কথার কথা 3, 4, 5 লাখ টাকা, আলহামদুলিল্লাহ বলেন।
আমার এখানে আসার দরকারটা কি? আমার খিদা আছে, প্রত্যেক মানুষের খিদা, খিদা, খিদা। মৃত্যুর পরে আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব? সম্পদ তো আমাদের যাবে না, যাবে ভাই? যাবে। এই খিদা থেকে আপনাদের সঙ্গে শীতকে উপেক্ষা করে আপনারা যেরকম বসে আছেন, আমিও কিন্তু ওই জন্য আসছি যে আল্লাহ ওই ভাইদের সামনে দেখা হবে, সাক্ষাৎ হবে, দুই চারটি কথা বলবো টিচার হিসেবে, হয়তো জান্নাতে গিয়ে এই ভাইদের চোখগুলো দেখা পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখা যেন আমার জান্নাতে গিয়ে হয়, ঠিক কিনা বলেন? এতটুকু দোয়া করার জন্য আমি আসছি, দোয়া চাওয়ার জন্য আসছি। আলহামদুলিল্লাহ বলেন ভাইরা আমার। আল্লাহ রাসূল বলেছেন মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে যে ভালোবাসবে না সে মুমিন হতে পারবে না, সে মুমিন হতে পারবে না। মুমিন ব্যতিরেকে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে মানুষকে ভালোবাসতে হবে। 16 বছরে কি করা হয়েছে মানুষের উপরে? আমরা কি উন্মুক্ত খোলা আকাশের নিচে কথা বলতে পেরেছি? শ্রমিকদের অধিকার বাস্তবায়নের কথা বলতে পেরেছি? পারছি ভাই? কথা বলতে হয় ইসলামের কথা, তাদের অনুমতি নিতে হতো। মনে হয় আমাদের গলা শ্বাস প্রশ্বাস যাওয়ার যে যন্ত্র, ওই মুক্ত হয়েছে আবাবিল পাখি ছোট্ট ছোট্ট তাদেরকে পাঠিয়ে দিয়েছিল রহমত হিসাবে। বলেন সুবহানাল্লাহ। আজকে ভাইরা আমাদের 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে, ছোট ছোট শিশুও শহীদ হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই খোলা ময়দানে কথা বলতে পারছি। আল্লাহ যেন ওই সমস্ত ভাইকে জান্নাতি পাখি হিসাবে কবুল করেন। সবাই বলেন আমিন। এবং আজকে যারা আহত নিহত অবস্থায় অনেক পরিবার আজকে কি অসহায় হয়ে গেছে, আহত ভাই এখনো চিকিৎসাধীন রয়েছেন প্রায় 22,000, কত হাজার বলেন? এই ভাইদেরকে যেন আল্লাহ তাআলা দ্রুত কি করেন, সুস্থ করে দেন। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সকল বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া জুড়ে, রূপসা থেকে পাথুরিয়া জুড়ে বিশাল কর্মী বাহিনী নিরন্তর যোগাযোগ রাখছে, তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আলহামদুলিল্লাহ বলেন, এই কাজগুলো বাস্তবায়ন করবে আগামী দিনে ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন ভাই? ভাইরা আমার, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি করতে চায় ভাই? কথা কিন্তু মানে দ্রুত বলবো, আপনাদের কষ্ট দিতে চাই না। আল্লাহ রাসূল বলেছেন, দেখেন এগুলো শিক্ষা না থাকলে কি হবে? আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি রোগাক্রান্ত ব্যক্তিকে দেখার জন্য বের হয় সেজন্য জান্নাতের দরজায় বিচার করে। সুবহানাল্লাহ।
যদি রোগাক্রান্ত ব্যক্তির পাশে বসে, আল্লাহর রহমত তাকে ঢেকে ফেলে। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি রোগাক্রান্ত ব্যক্তির পরিচর্যার জন্য সকালবেলা বের হয়, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন সন্ধ্যাবেলা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। সন্ধ্যাবেলা যদি সেবার জন্য বের হয়, ভোরবেলা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষের মর্যাদা, নিগৃহীত নিষ্পেষিত রোগাক্রান্ত মানুষের মর্যাদা কতটুকু বলেন? আর তাদের সেবা করতে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কতটুকু রহমত সেবাকারীকে দিয়ে থাকেন, কি করে থাকেন আপনারা বুঝতে পারলেন, ঠিক কিনা বলেন? তা আলহামদুলিল্লাহ, আপনাদেরকে মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলার জমিনে আমরা ইসলামী রাজ প্রতিষ্ঠার মাধ্যমে, শ্রমনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। ভাইরা আমার, আমি কিন্তু অনেক কথা ছিল, কিন্তু আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে বলেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাউ ওয়া নাশুরু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা কুনতু বাসিরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতিনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বলেন সুবহানাল্লাহ। সময়ের অভাবে কথাগুলো দ্রুত বলতে হচ্ছে। আর যে ব্যক্তি আমার কোরআন হতে, আমার আদেশ হতে, আমার হুকুম হতে বিমুখ হবে, মানবে না, কোরআনকে যে মানবে না, কোরআনের আদেশ আইনকে যে মানবে না, তার জন্য দুনিয়ায় হবে সংকীর্ণ জীবন। মানে দুনিয়া তাকে গ্রেপ্তার করে ধরবে, নামাজ কালাম আল্লাহর হুকুম মানার সুযোগ পাবে না। আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠাবো। সে বলবে, হ্যাঁ আমার রব, আমি তো চালাক ছিলাম, আমাকে অন্ধ করে তুললে কেন? আল্লাহ প্রতি উত্তরে বলবেন যে আমার বান্দা, তোমাকে যখন কোরআনের আইন মানার কথা বলা হয়েছিল, আল্লাহর হুকুম দুনিয়াতে প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল, তুমি তখন অন্ধ ছিলে, তুমি তখন অন্ধ ছিলে, মানো নাই। তোমার কানের পাশ দিয়ে যখন আজানের ধ্বনি গিয়েছিল, মসজিদে নামাজ পড়ার জন্য বলা হয়েছিল, তুমি তখন অন্ধ ছিলে, কানে শোনার পরে শোনো নাই, অবজ্ঞা করেছো, যেভাবে অন্ধ ছিলে, আজ আমি তোমাকে পরকালে অন্ধ হিসাবে তুলছি। অর্থাৎ আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যারা আল্লাহর হুকুম মানবে না তাদের মাথাহীন অবস্থায় উঠানো হবে। মাথা থাকবে না ভাই, মাথা যদি না থাকে মানুষের কি পরিচয় থাকবে? থাকবে? লাশ শনাক্ত করা যাবে? এখানে হাজার হাজার মানুষ লাশ পড়ে আছে, মাথা নাই, শনাক্ত করতে পারবেন? কাল কিয়ামতের দিন যারা কোরআনকে মানবে না, মুমিন হতে পারবো না, দৃষ্টিহীন অবস্থায়, বদিরহীন অবস্থায়, মাথাহীন অবস্থায় উঠবো। ভাইরা আমার, যাতে আমরা মাথাহীন অবস্থায় না উঠি, আল্লাহর কাছে মুমিন হিসেবে, জান্নাতি মানুষ হিসেবে আমরা উঠতে পারি, সেই কাজটি করছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আলহামদুলিল্লাহ বলেন। এই কাজ করতে আপনারা রাজি আছেন তো? আছেন ভাই, আছেন? এটা হাতগুলো উঠান তো।
দেখেন কত বড় মহান সংবাদ আপনাদেরকে দেয়া হলো। এইরকম সংগঠন কি বাংলাদেশে আছে? আছে ভাই, আছে? নাই কোন সংগঠন। অনেক রাজনৈতিক সংগঠন আছে, তাদের নেতা হয় বড় বড় চোখ যাদের, একেবারে ধোঁয়া বেড়ায় চোখ দিয়ে, আর যাই টানবের পরে বেশি করি তাই বলে তত বড় নেতা। ঠিক কিনা ভাই? ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের এখানে হবে না। আমাদের এখানে কোরআন জানতে হবে, নামাজ পড়তে হবে, অনেক কিছু জানতে হবে, মেধাবী হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। পড়লে কি হবে? পড়লে মানুষ উন্নত জীবনের মালিক হবে। আমি কিন্তু ছোটবেলায় সিগারেট খাইতাম ভাই, 2 প্যাকেট করে সিগারেট লাগতো, আমি ওই দলের লোক ছিলাম। এখন দেখেন কোরআন পড়তে হয়, হাদিস পড়তে হয়, এখন আমি কথা বলতে পারতেছি, ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। আল্লাহ পড়তে বলছেন, পড়লে কি হবে? উন্নত জীবন পাবেন। আমি মতিন সরকার সিগারেট খাওয়া বাদ দিছি, হ্যাঁ, ও কোরআন পড়তে পারতেছি, উন্নত জীবন, উন্নত কথাবার্তা, উন্নত চালচলন, উন্নত উঠা বসা, উন্নত জ্ঞান গরিমা এবং উন্নত পরিবেশ, নেতৃত্ব দানের কোয়ালিটি সৃষ্টি করা হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফায়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন সুবহানাল্লাহ। সবাই জোরে করে বলেন তো, একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরেকবার জোরে করে হাত তুলে নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। ভাইরা আমার, আল্লাহ বলেছেন হে মানুষ, কি করে কুফরি করতে পারো? তুমি আল্লাহকে মানো না, অথচ তুমি ছিলে নিষ্প্রাণ। মায়ের পেটে ছিলাম আমি পানি, মতিন সরকার পানি ছিল, পানির পুতুল হয়েছি, পানির পুতুল কথা বলে। দেখছেন পানি কিভাবে দাঁত হলো, পানি কিভাবে কান শুনতে পায়, কানি কিভাবে চোখ হলো, পানির কণ্ঠ কত সুমধুর, কোরআন শরীফ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না ভাই, আল্লাহ কত বড় মহান। সেই আল্লাহ পানিকে যিনি খাদ্য দেন, পানিকে কথা বলান, কাজের শক্তি, জ্ঞান, গরিমা দিতে পারেন, তিনি কি ব্যর্থ হয়ে গেলেন যে দেশ চালাইতে পারবেন না, তার বিধানে চলবে না, সমাজ চলবে না? এটা কি হয়? বলেন হয় ভাই? এটা আপনাদের ভুল ধারণা। সাবধান করছি যে আল্লাহ আমাদেরকে বলছেন যে পানিকে আমি প্রাণ দিয়েছি, আবার নেব, আবার দেব, মৃত্যু আমাদের হবে। আমার ভাই 4 কোটি টাকা খরচ, সিঙ্গাপুরে চিকিৎসা, বাঁচলো না। মৃত্যুর সময় আমাকে বলে, ভাই আমি কি এখনই মরবো, আরও বাঁচবো? ডাক্তার বলছে সিঙ্গাপুর থেকে হাঁটি যাওয়ার পেমেন্ট বাড়ি, বাঁচার স্বপ্ন, বাঁচতে পারে নাই। ভাই পারবো পারবো, মৃত্যু আমাদের হবে, আল্লাহ বলেছেন। আবার প্রাণ দিয়ে আপনি কি করেছেন, আমরা কি করেছি, আল্লাহ তাআলা কিন্তু কি করবে, হিসাবটা নিয়ে নেবে। ঠিক কিনা বলেন? আল্লাহ আপনাদেরকে বুঝ দান করুক। সাবধান করছি যে কথা, আল্লাহ আবার জীবন দিবেন। আবার বলছে আল্লাহ তাআলা যে তোমাদের জন্য আমি পৃথিবীর সব কিছু তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। ভাই কি তৈরি করেছে আপনার জন্য? সবুজ গোল ট্রে, পৃথিবী নামক নয়নাভিরাম দৃষ্টিনন্দন ফল মূলের চমৎকার এক জগৎ দিয়েছেন। কি খাবেন? তিমি মাছ না ডারকে মাছ, শিঙ্গি মাছ না আম না জাম? দেখেন তো একটু, আপনার জন্য, পানির পুতুলের জন্য। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলে যে আমি পানির পুতুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। অতঃপর আমি আল্লাহ আসমানের দিকে তাকাইলাম। কোন দিকে? আকাশ আসমানের দিকে তাকিয়ে বললাম, এই পানির পুতুলকে আমি ভালোবাসি, সাত আসমান হয়ে যাও, সাত আসমান দিয়ে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। সাত আসমান, সূর্যের বিল দেন, আলোর বিল দেন, বাতাসের বিল দেন, 23.5 লক্ষ টাকার অক্সিজেন প্রতিদিন লাগে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে বাঁচানোর জন্য 23.5 লক্ষ টাকার অক্সিজেন দান করেন, সাত আসমান দিয়ে পাহারা দিচ্ছেন। আর এই মানুষের মূল্য সাত আসমানের সমতুল্য। সেই মানুষকে নির্বিচারে হত্যা করা, গুম করা, খুন করা, খুন করতে কি কেউ পারে বলেন? আওয়ামী লীগ সরকার কি করেছে বলেন? আলেম সমাজকে কি করেছে ভাই? কি করেছে? তার পক্ষে কি আর থাকা যাবে? হাত তুলে দেখান। আগামী দিনে হবে আমাদের ইসলামী শ্রম নীতির বাংলাদেশ। বলেন সুবহানাল্লাহ। আমি জানি, আর আমরা গোপনাথপুর ইউনিয়নে শুনলাম যে এখানে নাকি ঘাঁটি তাদের। আমি বলবো যেটা হবে শান্তির মক্কা মদিনার ঘাঁটি। বলেন সুবহানাল্লাহ। হাত তুলে দেখান। আল্লাহ যেন মদিনার মতো এই শহরটাকে, এই গ্রাম, এই ইউনিয়নকে কবুল করে নেন। সবাই যেন আমরা কলেমার পতাকা হাতে নিয়ে থাকতে পারি। উঠান তো দেখি হাতটা। আছেন রাজি? আল্লাহ এই সমস্ত ভাইদেরকে আপনি সকলকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের 7.5 কোটি সদস্য, বাংলাদেশের 7.5 কোটি মানুষ শ্রমিক ভাই হাতগুলো ধরে থাকেন। আল্লাহ যেন এই ভাইদেরকে এই শ্রমিক সংগঠনের সদস্য হিসেবে কবুল করেন, আমিন। এবং আপনাদের সঙ্গে যেন জান্নাতে গিয়ে আমাদের দেখা হয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যখন আপনাদের যে মুহূর্তে ডাকবে, ঠিক মৌমাছি বাহিনীর মতো। মৌমাছি তো জানেন, মৌমাছির কোনোদিন অভাব হয় ভাই? হয় অভাব? কারণটা কি বলতে পারবেন? মৌমাছি কোনোদিন জোট ভাঙ্গে না, ঐক্যবদ্ধ। বলেন সুবহানাল্লাহ। আমরা মৌমাছির মতো একটা বাহিনী তৈরি করছি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। ওই বাহিনী যা বলবে তাই করতে বাধ্য হবে ইনশাল্লাহ। দেশ তাদের নেতৃত্বেই চলবে ইনশাল্লাহ। কোরআনের মাধ্যমে, পবিত্র কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আগামীর বাংলাদেশ হবে ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন ভাইরা আমার? মৌমাছির কাজ কি? ঐক্যবদ্ধ থাকে। মৌমাছি কি করে? নিজে খায়। কোনোদিন শুনছেন যে মৌমাছিরা ঐক্যবদ্ধের কারণে মারা যায় না। যদি কেউ ঢিল ছোড়ে, আমার বাড়িতে মৌমাছির চাক প্রায় লাগে, তো একদিন ওই যে কি বলা হয় কবিতর আছে না, পাকাটা লাগছে, আমি দেখলাম যতক্ষণ তার মৃত্যু ততক্ষণ কামড় দিচ্ছে, দংশন দিচ্ছে। কথা বোঝেন, আমি মৃত্যু নিশ্চিত করে চলে গেছে। আমরা সেই রকম বাহিনী তৈরি করব, ইসলাম বিদ্বেষী যত অপশক্তি, ভারত, আমেরিকা, যত মোসাদ, যারাই আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যে অপশক্তি ইসলামকে দাবিয়ে দিতে চেষ্টা করবে, আমরা ঠিক মৌমাছি বাহিনীর মতো রুখে দেবো ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন? রাজি আছেন তো? আমাদের মৃত্যু হবে, আমরা কবরে চলে যাব, চৌকির মধ্যে পড়বো, কিন্তু সেই পড়াটা যদি আগুনে পড়া হয় তাহলে কেমন হবে? ঠিক কিনা বলেন? আমরা পড়বো, যাব, যার কারণে মৃত্যু তো হবেই, মৃত্যুকে রুখতে পারবো? আমরা যেন মুমিনের মৃত্যু অর্জন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেন এবং জান্নাতে গিয়ে যেন আমাদেরকে আল্লাহ আশ্রয় দান করেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আসিফ হাবিবুল্লাহ, ঠিক কিনা? আপনাদের কথা বলতে হবে। বলে ভাই শ্রমিক কল্যাণ ফেডারেশন কথা বলতে আসি, শ্রমিক কল্যাণ ফেডারেশন 7.5 কোটি মানুষ শ্রমিক বাংলাদেশের। আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমাদের সঙ্গে কেউ পারবে? কাজ শ্রমিকেরও। আমি যে কথা বলতেছি সেই যন্ত্রটাকে তৈরি করছে আলোকিত সমাজ, অর্থাৎ পৃথিবীকে আলোকিত করার কারিগর হচ্ছে শ্রমিক। শ্রমিক যদি, সমস্ত শ্রমিক যদি একযোগে কাজ বন্ধ করে দেয়, আবার অন্ধকার হয়ে যাবে পৃথিবী। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? তাহলে এই যে সুন্দর আল্লাহ তাআলা ফুল ফলে সজ্জিত করে পৃথিবীকে সুন্দর করে সাজান, আর এই অন্ধকার পৃথিবীকে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার যা দেখতেছেন, বাড়িঘর সব কিছু সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখেন কত সুন্দর, দেখতে ইচ্ছে করতেছে, ফুল ফলে সুসজ্জিত করছে এই শ্রমিকের হাত। কাজের সঙ্গে আল্লাহর কাজের মিল হওয়ার কারণে আল্লাহ তাআলা শ্রমিককে বন্ধু বলেছেন, সুবহানাল্লাহ। অন্য কোনো মানুষকে বন্ধু বলে নাই, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই সমস্ত শ্রমিক মেহনতি মানুষ অল্পে তুষ্ট, অল্প না খাইলেই হয়, সুবহানাল্লাহ, বড় চায় না। এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে 500 বছর আগে জান্নাত দান করবেন, বলেন সুবহানাল্লাহ। কয় শত?
চকিত তো যাবো, বড়লোকও যাইবে, গরিবও যাইবে। 500 বছর আগে কষ্ট করবেন না, কষ্ট করবেন না, মারা গেলেই 500 বছর আগেই জান্নাত যাওয়া হবে, যদি নামাজটা সঠিকভাবে পড়েন, আল্লাহর হুকুম যদি মানেন। ঠিক আছে ভাইরা আমার? তাহলে এই বাংলাদেশকে সুন্দর করে সাজিয়েছে শ্রমিক, শ্রমিককে আল্লাহ তাআলা বন্ধু বলেছেন। তাহলে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে, ঠিক কিনা ভাই? 9 মাস যুদ্ধ করে কত টাকা পায়? 20,000 টাকা ভাতা পায়, ঠিক কিনা? আর আমাদের শ্রমিকেরা 16 বছর থেকে শুরু করে 60 বছর পর্যন্ত কাজ করে। শ্রমযোদ্ধা শ্রমিকদেরকে কি বলা হয়? আরে শ্রমিক যদি যুদ্ধ না করে, কাজ না করে, দেশের কি চাকা, অর্থনীতির চাকা ঘুরবে ভাই? ঘুরবে? সব তো বন্ধ হয়ে যাবে, কলকারখানা সবকিছু। তাহলে মুক্তিযোদ্ধা 9 মাসের আলহামদুলিল্লাহ যুদ্ধ করে 20,000 টাকা ভাতা পায়। আমার শ্রমিক 60 বছর পরে যখন হাত চলে না, পা চলে না, তখন বেটাও দেখতে পারে না, বউ কয় বুড়াটা মরে না কেন, ঠিক কিনা ভাই? কাফনের কাপড়, চিকিৎসা ভাতা নাই, কোনো কিছু নাই। যখন রংপুর মেডিকেলে মারা যায়, যে বাড়িতে আসবে এয়ার অ্যাম্বুলেন্সে করে মালিকের চিকিৎসা হয় সিঙ্গাপুরে, ওই একই কারখানার শ্রমিক যখন মারা যায় থাকে না, থাকে ভাই? কবরের জায়গা থাকে না, থাকে ভাই? কাফনের কাপড়ের জন্য পয়সা তুলতে হয়। এই রকম অসম অর্থনীতি জন্য আল্লাহ রাসূল মাসে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল এক কথায় শেষ করে দিয়েছেন যে তোমরা যা খাবে তোমার অধীনস্থদেরকে তাই খাওয়াবে। বলেন সুবহানাল্লাহ। সরকার দেখছেন এইরকম আছে আছে। ঈদের দিনে আপনাদের কি অবস্থা হয় শ্রমিকদের? বড় লোকেরা দুইটা গরু আর কত কি খাবার দাবার, কি হয় বাড়িতে চড়ে না রান্না, ঠিক কিনা বলেন? তো এই অসম্ভব চলতে পারে না ভাইরা আমার। প্রধানমন্ত্রীর চেয়ারটাকে তো সেই শ্রমিকদের চিকিৎসা হয় না, ঠিক কিনা? এগুলো ভেঙ্গে চুরে সমান করে দিয়ে 60 বছর বয়স হাত চলবে না, পা চলবে না, আমার চালু করা হবে। আমার শ্রমিক ভাইরা শ্রমযোদ্ধা মুক্তিযোদ্ধার মতো ভাতা চালু করে আমাদের দাবি থাকবে যেন আমরা বাড়িতে নিগৃহীত নির্যাতিত না হয়। এই সম্মানটুকু শ্রদ্ধাটুকু সৃষ্টি করার জন্য, বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া জুড়ে বিশাল কর্মী বাহিনী নিয়ে এই দাবিকে সামনে রেখে।